বাচ্চাদেরকে স্কুলে দিয়ে ঘরটা একদম মন মতো পরিষ্কার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে এলাম নতুন আরেকটি ডেইলি ভ্লগ নিয়ে। আজকে একদম পুরা দুই দিনের যা যা করেছি সেগুলোই দেখাবো। তো এই তো এখানে হচ্ছে আমি খুব ঝটপট করে ওই দিন দুপুরে হচ্ছে একটা টক রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে, মৃগেল মাছের মাথা দিয়ে। আর এখানে হচ্ছে মৃগেল মাছগুলোকে একদম ভেজে নিয়েছিলাম খাওয়ার জন্য, দুপুরবেলা খাওয়ার জন্য। তো এই তো আমার রান্নাগুলো হয়ে গিয়েছে। এখন এক এক করে হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। তো ওই দিন দুপুরে তো একদম সিম্পল রান্নাবান্না করেছি, তেমন কিছু একটা রান্না করিনি, দুপুরে খাওয়া হয়ে গিয়েছে। তো রাতের জন্য এখানে হচ্ছে মানে বাসাতেই পিৎজা বানিয়েছিল আমার হাজব্যান্ড, সেটাই খাচ্ছি। এখানে এই পিৎজাটা হচ্ছে রেডিমেড ব্রেডে কিনে আনা হয়, তারপরে টপিংসগুলো হচ্ছে এক্সট্রা আমরা সব কিছু কিনে আনি, চিজ আলাদা করে উপর দিয়ে দিয়ে তারপর হচ্ছে ওভেনে দশ থেকে পনেরো মিনিট বেক করে নিলেই হয়ে যায়। তো এই তো রাতের খাবার দাওয়া এখানে কমপ্লিট। এটা হচ্ছে নেক্সট ডে। ওই দিন হচ্ছে আমি ভাবলাম, হুট করে মাথায় প্ল্যান আসলো, কিচেনের কাউন্টারগুলো একদম ভালো মতন ক্লিন করব, একদম ডিপ ক্লিন করব। সবসময় ক্লিন করা হয়, সময়ের জন্য একদম ডিপলি ক্লিন করা হয় না। তো আজকে চিন্তা করলাম যে একদম ডিপলি ক্লিন করব, একদম যে পাশের যে দেয়ালগুলো ওগুলো সহ আমি ক্লিন করছি। একদম ফার্স্টে আমি হচ্ছে একটা স্প্রে দিয়ে নিয়েছিলাম, স্প্রেটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু রেখে দিয়ে তারপরে হচ্ছে আমি যেই ডিশ সোপ যেটা থাকে লিকুইড, সেটা দিয়ে হচ্ছে আমি এক এক করে মানে স্ক্রাবার দিয়ে একদম ঘষে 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 হচ্ছে ক্লিন করে নিচ্ছিলাম। তো এই যে দেয়ালগুলো হচ্ছে আমি এক এক করে ক্লিন করে নিয়েছিলাম। ক্লিন করার পরে একদম মানে কাউন্টারগুলো আর একদম একদম দেয়ালগুলো একদম অনেক সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছিল। তো এই তো এখন হচ্ছে আমি চুলা আর চুলার পাশের যে কাউন্টার দুইটা আছে ওগুলা ক্লিন করেছি। আর এখন হচ্ছে আমি যে এখানে যেখানে হচ্ছে আমি কিছু প্লেট বাটি রাখি যে স্পেসটা, ওইটা ক্লিন করে নিচ্ছি। আর একদম পুরো বেসিন বেসিনের কলটা ওই দিন আমি একদম সুন্দর করে ক্লিন করেছি। কার কার ক্লিন করতে ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমার তো ক্লিন করতে খুবই ভালো লাগে, বাট একটু কষ্ট, ক্লিন করতে কিন্তু অনেক কষ্ট, মানে অনেক টায়ার্ড লাগে ক্লিন করার পরে। তো এই তো এখন আমি আবার ওই প্লেট বাটিগুলো সেট করে রেখে দিলাম, ওই জায়গাটাও আমার একদম সুন্দর মতো ক্লিন হয়ে গিয়েছে। আর লাস্টে হচ্ছে আমি বেসিনটা ক্লিন করে নিলাম। বেসিন খুবই দ্রুত ময়লা হয়ে যায়, কারণ আমরা যেহেতু অনেক মাছ মাংস এগুলা কাটাকাটি ধোয়া হয়, তারপরে হলুদ জাতীয় অনেক কিছু ফালানো হয়, এজন্য হচ্ছে কারির যেই মানে ঝোলগুলো থাকে এগুলো ফালানো হয়, এজন্য বেশি তাড়াতাড়ি মানে নষ্ট হয়ে যায় বেসিনটা। তো এই তো বেসিন কল একদম আমার ক্লিন করা একদম পুরোপুরি শেষ।
আর এই তো ক্লিন করার পাশাপাশি আমার ওই দিনও একটু রান্না ছিল, আমি তাড়াহুড়ো করে একদম ক্লিন, ও তারপরে বাচ্চাদেরকেও আনতে যেতে হবে, আমি তাড়াহুড়ো করে একদম সব কিছু মানে রান্নায় বসিয়ে দিলাম। এখানে যেই ঢ্যাঁড়সগুলো ছিল এগুলো হচ্ছে আমার ফ্রোজেন করা ছিল, কাটা ধোয়া একদম ক্লিন করে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এজন্য ওই দিনের রান্নাটা একটু ইজি ছিল আমার জন্য। আর ওই পাশে ডাল বসিয়ে দিয়েছিলাম। আর একটু পরে আমি চিকেনও মানে এয়ার ফ্রায়ারে গ্রিল করে নিব, লেগ পিস চিকেনের। আর ওই পাশে যেই দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ এটা এটা হচ্ছে নেহারি। নেহারি আমার কাছে অনেক ভালো লাগে, আমি কিছুদিন পরপরই নেহারি রান্না করি। তো দেখা যায় যে আজকে আমি বসিয়ে দিয়েছি, দুই দিন পরে হচ্ছে আমি এটা জাল দুদিন ধরে জাল করে দেন হচ্ছে আমি খাই নেহারিটা বাগার দিয়ে। আর এই তো এই পাশে আমি ওই দিন খুব দ্রুত করছিলাম সব কিছু, কারণ একটু পরে আমার বাচ্চাদেরকে আনতে যেতে হবে স্কুল থেকে। এই চিকেনগুলো হচ্ছে আমি খুবই দ্রুত মেরিনেট করে দ্রুত এয়ার ফ্রায়ারে গ্রিল করে নিয়েছিলাম। আর এইটা হচ্ছে সন্ধ্যাবেলা, এই সাইডটা হচ্ছে আমি সন্ধ্যাবেলা ক্লিন করেছি। তো এই তো আজকে একটু কাজটা বেশি করা হয়েছে রান্নার পাশাপাশি, ডেইলি কাজের পাশাপাশি। তো অনেক টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই পর্যন্তই ছিল ওই দিনের ভিডিওটা। তারপরের দিন হচ্ছে আমি একটু টুকিটাকি একটু উইন্ডো শপিং শপিংয়ের জন্য একটু বাইরে গিয়েছিলাম খুবই তাড়াতাড়ি, মানে ওদেরকে স্কুলে, ওরা যখন স্কুলে ছিল ওই সময়টাতে আমি একটু টুকিটাকি আমার টুকটাক কেনাকাটা ছিল, তো ওগুলো আমি কেনাকাটা করে বাসায় চলে এসেছিলাম। তো এই তো আজকে এই পর্যন্তই ভিডিওটা, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Det här kan